এই যে নিচে নিচে ডাল লেক, পুরো পাখির চোখে srinagar পুরো ভিউটা দেখা যায় এখান থেকে।
চলুন ঘুরে দেখি শ্রীনগরের আশপাশ। শ্রীনগরে একদিনে সাইট সিন যদি করতে চান ঘুরে দেখে নিন কয়েকটা জায়গা। এই পর্বে আমি বেশ কয়েকটা জায়গা দেখাবো। শিকারা ভ্রমণ এবং হাউস বোটে থাকার মানে হাউস বোটের ভিডিও পরে আসবে, এমনিতেই অনেকটা বড়, স্কিপ করবেন না। ঐতিহাসিক গুরুত্ব শ্রীনগরের বিভিন্ন স্থানের যদি শুনতে চান অবশ্যই পুরোটা দেখুন, এই অনুরোধ রইল।
Good morning, good morning from Srinagar. আমরা এখন দাঁড়িয়ে আছি ডাল লেকের সামনে।
এই সেই ঐতিহাসিক ডাল লেক। ডাল লেকে চারটে ভাগ: গরিবল, লক্তুদল, বদদল এবং নাগিন লেক বলে ধরা হয়। নাগিনটাকে অবশ্য একটু আলাদা বলা হয়। আর আছে রূপলঙ্ক দ্বীপ বা সোনালঙ্ক দ্বীপও আছে একটা, যেটাকে আমরা রূপলঙ্কটাকে চারচিনার বলে চিনি। সেসব গল্প এবং ডাল লেক কীভাবে হাউস বোটের সৃষ্টি হলো সেগুলো সব গল্প আমি যখন শিকারা রাইড করব, শিকারা রাইড দেখাবো তখন দেখাবো, আজকে বলছি না। এখন আমরা চলেছি শঙ্করাচার্য মন্দিরের উদ্দেশ্যে। আমরা আজকে ঘুরে দেখব শঙ্করাচার্য মন্দির এবং মোগল গার্ডেন এবং কাশ্মীরে গেছি, কাশ্মীরের খানা ওয়াজওয়ান, সেটা অবশ্যই দেখাবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আস্তে আস্তে সবই বলতে থাকবো আমি।
আমরা উঠছি শঙ্করাচার্য মন্দিরের রাস্তায়। শঙ্করাচার্য মন্দিরে উঠছি, প্রচুর চেকিং টেকিং করে তবে ছাড়লো। সিঁড়ি বয়ে উঠতে হবে অনেকগুলোই।
দারুণ দারুণ, বিউটিফুল। আগের বার আসিনি আমি এটা।
শঙ্করাচার্য মন্দিরের উপর থেকে পুরো শ্রীনগরের দৃশ্য দেখা যাচ্ছে। এই যে শঙ্করাচার্য মন্দির উপরে দেখা যাচ্ছে শঙ্করাচার্য মন্দির, অনেকগুলো সিঁড়ি ভেঙে আসতে হয়েছে। আদিগুরু শঙ্করাচার্য।
কম বেশি তিনশো সিঁড়ি ভেঙে আপনাকে পৌঁছাতে হবে মন্দিরের দোরগোড়ায়। কথিত আছে মৌর্য সম্রাট অশোকের পুত্র জালুকা এই মন্দির দুশো খ্রিস্টপূর্বাব্দে নির্মাণ করেন। তারপর একাধিকবার ধ্বংস করা হয়েছে এই মন্দির এবং একাধিকবার তৈরি করা হয়েছে।
পাখির চোখে srinagar, পুরো শ্রীনগরের দৃশ্য শঙ্করাচার্য মন্দিরের উপর থেকে। আমরা দাঁড়িয়ে আছি এখন শঙ্করাচার্য মন্দিরের উপরে। এই যে মন্দির, আর এদিক থেকে পুরো শ্রীনগরটা দেখা যাচ্ছে। ঝিলম নদী পুরো এঁকে মেঁকে চলেছে, পুরো ঝিলমটা দেখা যাচ্ছে উপর থেকে। বাহ, ব্যাপক।
ওদিক থেকে ঝিলম দেখা যাচ্ছিল, আর এদিক থেকে ডাল লেকটা পুরো দেখা যাচ্ছে। এই যে নিচে নিচে ডাল লেক, পুরো পাখির চোখে srinagar পুরো ভিউটা দেখা যায় এখান থেকে। ক্যামেরায় তো পুরো আসবে না, কিন্তু দেখতে সত্যি খুব ভালো লাগছে। আর ওই দূরে দেখা যাচ্ছে ফোর্ট, ওইখানে।
পাথরের তৈরি অষ্টভুজাকার মন্দির। প্রথম আগেই তো বললাম যে প্রথম মৌর্য সম্রাটের পুত্র জালুকা এই মন্দির প্রতিষ্ঠা করেন দুশো খ্রিস্টপূর্বাব্দে। পরে কাশ্মীরের সুলতান সিকান্দার মন্দিরের শিবলিঙ্গ এবং অন্যান্য দেবী মূর্তি ধ্বংস করেন। পরবর্তী বিভিন্ন সময়ে পুনরুদ্ধার করেন বিভিন্ন রাজা। তার মধ্যে উল্লেখযোগ্য গোপাদিত্য, ললিতাদিত্য। একবার ভূমিকম্পের পর সুলতান গিয়াসউদ্দিন জয়নাল আবেদিনকে এই মন্দিরের ছাদটি সংস্কার করেন। পরে শিখ সাম্রাজ্যের প্রশাসক শেখ গোলাম মোহাম্মদ এই মন্দিরের চূড়াটি আবার ধ্বংস করেন। এইভাবে চলতে চলতে উনিশশো একষট্টি সালে দ্বারকাপীঠের শঙ্করাচার্য আদি শঙ্করাচার্যের মূর্তি এখানে স্থাপন করেন। এখান থেকে দেখতে খুবই ভালো লাগবে, পুরো শ্রীনগরটা পাখির চোখে দেখা যায়। কাজেই অবশ্যই দ্রষ্টব্য হলো শঙ্করাচার্যের মন্দির। যে জায়গাগুলো আজ আমরা ঘুরবো সেটা পুরোপুরি ডাল লেককে কেন্দ্র করেই, ডাল লেকের আশপাশেই সমস্ত জিনিসগুলো দেখব ঘুরে ঘুরে। ডাল লেকের দৈর্ঘ্য তো দৈর্ঘ্য প্রস্থ সবই বলবো। এরপর আমরা চলেছি পরিমহলের উদ্দেশ্যে। ডাল লেক পরিষ্কার হচ্ছে দেখতে পাচ্ছি। এই যদি আপনারা পুজোর সময় যান তাহলে টিউলিপ গার্ডেন ঢোকার দরকার নেই, আমরাও ঢুকিনি, কারণ টিউলিপ দেখার সবথেকে ভালো সময় হলো মার্চ এপ্রিল মাস। কাজেই আপনি টিউলিপ গার্ডেনে গিয়ে টিউলিপ পাবেন না, সেটা বলে রাখলাম। বাকি জায়গাগুলো অবশ্যই ঘুরবেন।
এই হলো টিউলিপ গার্ডেন। আমরা এখানে পার করে পরিমহলের উদ্দেশ্যে চললাম।
আমরা চলে এলাম পরিমহল দেখতে। পরিমহল বেশ সুন্দর করে সাজানো আছে বাগানটা। আর সামনে সেই ডাল লেকের দৃশ্য। এটা কি গাছ দেখো, ফুলটা কত বড় দেখো খালি। শান্তনু স্যার ফুলের সাইজটা দেখো। এ কি গাছ এটা?
এটা কি ফুল?
গাছটির নাম জানলে কমেন্ট বক্সে লিখে আমাকে জানান। যাই হোক, পরিমহল শ্রীনগরে অবশ্যই ঐতিহাসিক মুঘল বাগান একটা,
না এটা তোমার অনেক পুরনো আর কি, পরিমহল পরিদের রাখতো আর কি।
এসে
জাবারওয়ান পর্বতমালার উপরে অবস্থিত। পরীদের প্রাসাদ নামে পরিচিত ছিল এইটি। সাততলা বাগানটি মুঘল সম্রাট শাহজাহানের জ্যেষ্ঠ পুত্র দারা তৈরি করেছিলেন।
ফোয়ারা তো একদম আসতে গো, ফোয়ারা জোর কই, ফোয়ারা তো আসতে।
মানে তুলে না, তোর হচ্ছে ছোলাটাই হচ্ছে ইয়ে। মানুষ এশিয়ার পরে লোকে এশিয়ার পরে
এ দেখ এগুলো কি রে, এটা এটা আপেলই তো মনে হচ্ছে,
এটা এটা আপেল না, এটা বল কি বলে, স্ট্রবেরি।
কি জানো স্ট্রবেরি গাছ এরকম না, চেরি চেরি চেরি, আলু বোকরা আলু বোকরা আলু বোকরা
তাহলে চেরি, চেরি, হ্যাঁ। ও আলু বোখরা, হ্যাঁ হ্যাঁ।
আলু বোকরা। এটা জেলখানা হিসেবে ইউজ হতো দেখে যা মনে হচ্ছে আমার।
যারা ইয়ে করতো।
কথা শুনতো না তাদের বন্দি করে রাখা হতো, কারণ ছোট্ট কুটুরি তো, অবশ্যই এটা জেলখানা হিসেবে ইউজ হতো বলে মনে হয়। এটা অলিভ ট্রি, অলিভ গাছ।
এখান থেকে ভিউটা কেমন লাগছে? আচ্ছা, যা যা বললাম কতটা সঠিক কতটা বেঠিক আমি জানি না। যা ইনফরমেশান আমি পেয়েছি, মুঘল শাসনকালে এটি নাকি জ্যোতির্বিদ্যা শিক্ষার কেন্দ্র হিসেবে ব্যবহার করা হতো।
প্রবলেম হচ্ছে, পুরো গোয়ার মতো করে করা।
তো সবচেয়ে
চশমাশাহী গার্ডেন, মোগল গার্ডেন, চশমাশাহী। চশমাশাহী গার্ডেনে দাঁড়িয়ে ভিউটা ভালো লাগছে।
অনন্য সুন্দর দৃশ্য, সামনে ডাল লেক দেখা যাচ্ছে এবং পাখির কলতানটাও শুনবেন, ফুলের বাগান তো আছেই।
যেমন পুরো শুকনো, গোলাপটা দারুণ আছে। হয়েছে কালারফুল।
শাহজাহানের বেগম মমতাজ নাকি একবার অসুস্থ হয়ে পড়েছিলেন, এই চশমাশাহী ঝর্ণার জল খেয়ে নাকি সুস্থ হয়েছিলেন। তখন থেকেই ঝর্ণার জলের এক অন্য মাত্রা বহন করে। অবশ্যই বিভিন্ন এছাড়াও অনেক কথা প্রচলিত আছে এই জল সম্বন্ধে। আমরাও জলটা খেলাম, জলের টেস্ট সত্যিই খুবই ভালো।
খাবি?
চোখে মুখে দেবো,
চোখে মুখে দিবি না খাবি?
হ্যাঁ চোখে মুখে দেবো,
দাঁড়া ধরছি, আমার বোতলটা কি শেষ হয়ে গেছে।
হ্যাঁ।
এই জলটা হচ্ছে চশমা সাইজ জল হচ্ছে খুব ভালো, বাচ্চারা খাচ্ছে ভালো।
আচ্ছা
পাহাড়ের জল তো
এটা হচ্ছে ভেতর দিয়ে আসছে তো, মানে জলটা ইয়ে জড়িবুটিওয়ালা,
জড়িয়ে উঠে
ভরে নাও।
আচ্ছা, এটা পেনা মানে
এটা চশমা সাইজ জল খুব ভালো।
কোনো ফুল হয়ে গেলে আরো মানে ব্যাপক লাগবে।
সব উঠে
কোনো একটা সময় ফুল হয় এগুলো,
এখান দিয়ে চলো, ওখান দিয়ে নেবে, এটা দিয়ে উঠে চলে আসবে। এখান দিয়ে চলো, এটা দিয়ে চলো, ওটা দিয়ে নামবো, নেমে এটা দিয়ে।
ওইখান দিয়ে।
তোমারই হলে বিভিন্ন কালারের গোলাপ।
আহ, বিভিন্ন টাইপের গোলাপ, ডিফারেন্ট টাইপস, বেশ ভালো লাগছে আমার। হাইড্রেঞ্জা না, হাইড্রেঞ্জা নেই।
কিন্তু আছে তো আপনার বাড়িতে?
কত বড় থোকো দেখো,
আর একটার মধ্যে পিঙ্ক, আবার একটা ইয়ে কালার, তেল কালার।
হাইড্রেঞ্জা। আমার কাছে আমি করি যেটা জেরেনিয়াম করি, এই ধরনেরই কিছুটা।
Shalimar garden, Mughal garden Shalimar. প্রথমে ঢুকি ফোয়ারা কিছু দেখা যাচ্ছে, আর ওখানে বেশ কিছু বাচ্চা এই জলে দারুণ আনন্দ করছে।
एक घंटा हो जाएगा।
বাচ্চাগুলো কেমন আনন্দ করছে দেখা যায়। বাহ, আরে সাব্বাস। এই এই বাচ্চাগুলো দেখেছিস খালি, বাচ্চাগুলোর আনন্দ দেখারে।
দারুণ আনন্দ করছে। Beautiful beautiful.
বাহ,
आप आ जाओ, चलो। लेट हो रहे, लेट, जल्दी आ जाओ, जल्दी।
আমরা এখন দেখছি দেওয়ানি আম। এরপরে আমরা এগিয়ে চলেছি দেওয়ানি খাসের দিকে। এই যে রং বেরঙের ঝর্ণা দেয়া, রং বেরঙের ফুল এবং ঝর্ণা দেয়া বাগানটি তৈরি করেছিলেন সম্রাট জাহাঙ্গীর। এখানে বাসগৃহ তৈরি করেছিলেন, তবে বর্তমানে বাসগৃহটি নেই। জাহাঙ্গীর তার সাম্রাজ্ঞীকে খুশি করার জন্যই এটি বানিয়েছিলেন। এটার নাম শালিমার বাগ। এরপরে ফৈজ বক্স নামে আরও কিছুটা এক্সটেনশান করেন এই বাগানের সম্রাট শাহজাহান। এই হলো দেওয়ানি খাস।
নিশাত গার্ডেন, এটা অনেক পুরনো গেট
এটা হান্ড্রেড পার্সেন্ট।
একদম। এই যে হাতি যে তৈরি, এটা অনেক পুরনো দেখে বোঝা যাচ্ছে।
একদম কিচ্ছু চেঞ্জ হয়নি।
এগুলো চেঞ্জ নয়, এটা পুরনো। আর কবে তৈরি? ষোলোশো চৌত্রিশ এডি।
ক্যাপ্টেন, সিঁড়ি গুনবো?
ঘুরে রাখতে পারো। রোদের তেজে সূর্যমুখীও হেলে পড়ছে, রোদ্রের তেজে সূর্যমুখী হেলে পড়েছে।
কে বললো যত বড় মুখ নয় তত বড় কথা, সেরকম হয়েছে।
হ্যাঁ,
ইয়ে না,
ওই যে ফুলগুলো হয়েছিল যেটা, ওইটাই, ওই গাছটা এটা।
হ্যাঁ হ্যাঁ, ম্যাগনোলিয়া গ্র্যান্ডিফ্লোরা।
ম্যাগনোলিয়া গ্র্যান্ডিফ্লোরা।
গ্র্যান্ডি ফ্লোরা, গ্র্যান্ডি
গ্র্যান্ডিফ্লোরা।
ওই আপনার সেই
নিশাতবাগ মানে হলো গার্ডেন অফ জয়। এটি তৈরি করেন ষোলোশো চৌত্রিশ দেখলাম ওখানে, কোনো কোনো জায়গায় ষোলোশো তেত্রিশ দেখতে পাচ্ছি।
ওইদিকে চলে যাবে,
আসিফ খান, আসিফ খান ছিলেন নূরজাহানের দাদা।
ওদিক থেকে তুলতে হবে, নিচে নেমে তুলতে হবে তোমাকে। হ্যাঁ,
এখানে সকলে নিজের ছবি একটু তুলে রাখতে চায়। আমাদের সম্রাট সন্দীপ বাবু ছবি তুলতে ব্যস্ত, এদিক থেকে ওদিক থেকে ছবি তুলে দিতে হবে তার বায়না। যাই হোক, ছবি তোলা হলো।
কাশ্মীরে আসবো, শ্রীনগরে থাকবো, আর মোগল খানা খাবো না বললে কি আর হয়? কাজেই আমরা আজকে চলে এসেছি মোগল দরবারে। কি খেতে, কি খাচ্ছি বলো? খোলা ওয়াজ ওয়ান থালি।
ওয়াজওয়ান থালি।
আমরা এটা খুলতে বারণ করেছে এখনো, ছবি তোলার জন্য ওরা এসে খুলে দেবে, ভালো করে ছবি তুলবো, একটু ওয়েট করি।
আমি কিন্তু বারণ করেছি।
এই যে সম্রাট শাহজাহানের ছবির পাশে বসে খাচ্ছি,
আর ওখানে আঙুল দিয়ে আঙুল দেখাচ্ছে নাকি?
আমাদের সম্রাট বসে আছেন সামনে, এই সম্রাট আর একজন সম্রাট, বাবা, আর এদিকে বসে আছে একটা প্রজা।
কোন অ্যাঙ্গেল মনে হচ্ছে ল্যাম্ব
না না, কেন কেন?
চিকেন। এক মিনিট স্যার প্লিজ।
এক মিনিট,
হ্যাঁ
হ্যাঁ,
লালা ভিডিও বানাও।
হ্যাঁ এগুলো খুলতে হবে তো, ভিডিও বানাতে বললো, কোনটা কি
হ্যাঁ ভিডিও বানাও, আসছে।
কোনটা কি বলবে না, এগুলো খুলতে হবে তো, এটা খুলবো তো।
ওয়াও
কাশ্মীরি খানা, স্টিল ছবিও তুলে রাখবে।
ওয়াও,
এই যে
স্টিল ছবি তুলবে ওরা, ও স্টিল ছবি তুলবে।
হ্যাঁ, এবার খাওয়া শুরু করি। সন্দীপ ছবি তুলছে।
ये मैंने दो को तीन में किया है। पहले तबक माछ खाना, ये तबक माछ है मटन चॉप, ये तबक माछ, ये सीख कबाब है, ठीक है।
হুম হুম শিক কাবাব।
ये मटन की चटनी मेथी, ये चिकन है, आपके एक पीस को दो पीस किया गया है,
হুম।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
उधर फुल पीस है। फिर रिश्ता खाना सर, और फिर रोगन जोश खाना सर, फिर मिर्ची कुरमा, गुश्ता वाला लास्ट में खाना है सर। ये है वाजा पुलाव सर, ये है ओनियन की चटनी, हाथ से पहले चॉप।
ঠিক আছে।
Thank you.